শুধু উদয়ন গুহকে হারালে হবে না, অর্থাৎ 1,64,000-এ জিতেছিল। আমার উপরে একজন মহারাষ্ট্রের অজিত পাওয়ার 1,65,000 দিয়ে বলছে 2 লক্ষ, ওটা হবে না। সঙ্গীতা বলছিল 2 লক্ষ, কিন্তু কম করে 1,66,000-67,000 ভোটে জিতিয়ে সঙ্গীতাকে 1 নম্বর জায়গায় করে দিতে হবে। আমার এই 2 নম্বরই হয়ে থাকতে ভালো লাগছে না, আমি 3 নম্বরে চলে যেতে চাই। অজিত পাওয়ার হবে 2 নম্বরই, সঙ্গীতা হবে 1 নম্বর। এই ব্যবস্থাটা আপনারা করে দিন। এই 2 নম্বরই থাকার জ্বালার থেকে আমাকে মুক্তি দিন। আমি জগদীশের বক্তব্য শুনছিলাম, বলছিল একজনের নাম করে সেখানে এখানে এসে বক্তৃতা দিয়ে নাকি বলেছিল যে ভোটে জিতে কোথার থেকে কোথার থেকে বুলডোজার নিয়ে এসে আমাদের পার্টি অফিসগুলো ভেঙে দেবে। পার্টি অফিস ভাঙতে পারেনি, অন্য কিছু ভাঙতে পারেনি, কিন্তু আমি যেটা জানি, ভোটে হারার দুঃখ, কেন্দ্রীয় মন্ত্রী থাকা চলে যাওয়া তার দুঃখ, এই যে 15-16টা গাড়ি নিয়ে হুটার বাজাতে বাজাতে যাওয়া, তার যে একটা রাজকীয় ভাব, সেটা চলে যাওয়ার দুঃখ। একটার পর একটা বোতল খুলেছে, গলায় ঢেলেছে, আর দুঃখে সেই বোতলটা মেঝেতে ফেলে ভেঙেছে। পার্টি অফিস ভাঙতে পারেনি, অনেক বোতল ভেঙেছে।
মোবাইল মার্ট কোচবিহার, যে কোনো কোম্পানির সেকেন্ড হ্যান্ড মোবাইল ভালো কোয়ালিটিতে পাচ্ছেন, একদম কম দামে পাচ্ছেন আইফোন। এছাড়াও মোবাইল বিক্রি করে ক্যাশ, মোবাইল এক্সচেঞ্জ এবং ইএমআই এর সুবিধাও পাবেন। এই সুযোগ মিস করবেন না, নিয়ে যান বেস্ট কোয়ালিটির সেকেন্ড হ্যান্ড মোবাইল। আমাদের ঠিকানা কোচবিহার মোবাইল মার্ট, হরিশপাল চৌপথি। যোগাযোগ নাম্বার 8348060504।